আপনার বাড়িতে যে মহিলাটা আছে, আর যারা বিয়ে করেননি তারাও শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়রু নিসাইকুম, তোমাদের মধ্যে উত্তম মহিলা যারা, আল ওদুদ, যারা যে স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসে, তৃপ্তি দেয়, প্রেম আদর দেয়, এই মহিলা হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মহিলা। ওয়াল অলুদ, যে মহিলার বাচ্চা বেশি। আল মুয়াতিয়াতু, যে মহিলা, যে স্ত্রী খুব অনুগত। আল মুয়াসিয়াতু, যে স্ত্রী সমব্যথী, যতই কষ্ট হোক স্বামীর, স্ত্রী বলে, আরে অনেকে তো মরেই গেছে, তুমি তো তো বেঁচে আছো, আমার সন্তান তো তোমাকে দেখতে পাচ্ছে, আমার এটাই বড় পাওয়া, তুমি পড়ে থাকো, আমি তোমার পাশে আছি, সমব্যথী। এই মহিলাটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মহিলা।